তো একটা বাসার ডিম,
জায়গায় জায়গায় সেদা করে দেবো।
টাটকা ডিম। কিছুক্ষণের ভিতরে কিন্তু আমরা অনেকগুলো ডিম সংগ্রহ করতে পারছি। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি পিঁপড়ার বাসা সংগ্রহ করতে। তো এই আমরা তিনজন যাচ্ছি। তো আজকে দেখা যাক কিরকম পরিমাণ ডিম পারতে পারি। তো নদীর ওপার যাচ্ছি, তো আপনারা সাথেই থাকুন ভিউয়ার্স, তো আমাদের ভিডিওটা উপভোগ করুন। আজকে ইনশাল্লাহ অনেকটা ডিম সংগ্রহ করতে পারবো। তো ভিউয়ার্স, প্রথমেই কিন্তু আমরা একটা বাসা পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো বাসাটা অনেকটা উপরে, তো আমার হয়তো গাছে উঠে পারতে হবে। তো দেখা যাক কিরকম ডিম পারতে পারি। তো এই বাসাটা কিন্তু মোটামুটি ভালোই বড়, তো আশা করা যায় অনেকটা ডিম পাবো। তারপর বলা যায় না, তো কিছু বাসা হয়তো নতুন হয়ে থাকে, যার কারণে ডিম হয়তো কম থাকে। কিছুদিন পর কালীগঙ্গা নদীতে মাছ মারবো, যার কারণে এখনই ডিম সংগ্রহ করছি, কারণ কিছুদিন পর হয়তো ডিম নাও পাইতে পারি, কারণ আমাদের এখানে অনেকজন আসে এই পিঁপড়া বাসা সংগ্রহ করতে, যার কারণে বাসা হয়তো খুব একটা দেখা যায় না। তাই আর কি এই অনেক আগে থেকে ডিম সংগ্রহ করছি।
সিরাজ মাল রে ওডি।
তো যখন মাছ ধরবে তখন হয়তো মাছ মারাই ব্যস্ত থাকবো, এসব ভাঙার সময় হয়তো পাবো না, যার কারণে আগেই ভাঙছি বাসা। অল্প কিছু ডিম সংগ্রহ করতে পারছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো একটা বাসার ডিম তো ভালোই পাইছি। তো এখন আমরা যাব এই আপনার নদীর ওপার। তো আমরা এগোচ্ছি সামনের দিকে। তো এই আমরা চলে আসলাম নদীর পার। এখন নদীর ওপার যাব পিঁপড়ার বাসা ভাঙতে। যদিও কিছুদিন আগে আমি দেখে আইছি কিরকম পিঁপড়ার বাসা আছে, যার কারণে আজকে যাচ্ছি ভাঙতে। যদিও আরও কিছুদিন আগে যাইতাম, তো আমাদের এখানে বৃষ্টি হয়েছে, যার কারণে আজকে যাচ্ছি। ওই ওপার যাব ওইখানে। তো যখন এই কালীগঙ্গা নদীতে মাছ মারা শুরু হবে তখন আপনার ডিম খুবই রেয়ার হয়ে যাবে। তো আমাদের এই সাইডেও কোনো ডিম নাই, আপনার প্রতিদিন মানুষ আসে পিঁপড়া বাসা ভাঙতে।
তো এই আমাদের নৌকা, এই নৌকা নিয়ে যাব, দেখতে পাচ্ছেন। কিন্তু নৌকার অবস্থা খুবই খারাপ, এই পানি উঠে ভরে গেছে। এখন আমাদের পানি হেসতে হবে, তারপর ওপার যাব। তো আমরা ওই সামনে যাব, ওই ওপার। তো দেখতে পাচ্ছেন অনেক গাছগাছালি, ওইখান দিয়ে আমরা পিঁপড়া ডিম সংগ্রহ করব। তো আমাদের নৌকা প্রায় সেচা হয়ে গেছে। সে আমি যে স্পটে দাঁড়িয়ে আছি, একটা সময় এই স্পটে অনেক মাছ ছিল, তো প্রচুর মাছ ছিল বিয়ার্স, কারণ এখানে প্রচুর কাঠা। তো গত বছরের পুরনো কাঠা এখানে আছে, আশা করা যায় এই সিজনে এখানে মাছ থাকবে অনেক। তো আমাদের প্রায় নৌকা সেচা হয়ে গেছে, আর কিছুক্ষণ লাগবে, তারপর আমরা যাব। তো এই আমরা নদীর মাঝামাঝি আছি, এই আর কিছুক্ষণ লাগবে।
আর দিয়ে তো আছে ভিতরে।
তো এই আমরা চলে আইছি এই পার, এখন আমরা হে বাগানের উদ্দেশ্যে যাব। তো আজকে ভালোই ডিম সংগ্রহ করতে পারবো, যদিও আমি কিছুদিন আগে দেখে আইছি অনেকগুলো বাসা, তারপরেও বলা যায় না, এই আপনার অনেকজন পিঁপড়া বাসা ভাঙতে আসে। তো আমরা এগোচ্ছি সামনের দিকে, আপনারা সাথেই থাকুন, হে আমাদের ভিডিওটা উপভোগ করুন। তো আমি যে জায়গায় যাচ্ছি সে জায়গায় আপনার তেমন কোনো ভাই আসে না পিঁপড়া বাসা ভাঙতে। তো আমি আমি যাই শুধু আমাদের এখান থেকে, আর এমনিতে কেউ যায় না। এখন এখান থেকে দেখতে দেখতে যাইতে হবে যে বাসা কোথায় আছে। তো ওই পার থেকে আইছি আমরা, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা বাসা খুঁজবো, তো আপনারা সাথেই থাকুন। তো আমরা সামনের দিকে এগোচ্ছি ভিউয়ার্স, দেখা যাক বাসা পাওয়া যায় কিনা। যদিও আমি এইখান দিয়ে বাসা সেদিন দেখি নাই, আমি দেখছি অন্য সাইড দিয়ে। তো এই জায়গা দিয়ে যাচ্ছি সেই জায়গায়।
তো এইমাত্র একটা বাসা পেলাম, তো দেখা যাক ডিম পাওয়া যায় কিনা।
হুম।
তো ভালোই ডিম পাওয়া গেল এই একটা বাসা থেকে।
হুম।
তো এরকম কয়েকটা বাসা পাইলে আমাদের হয়ে যাবে।
হুম।
তো আমরা সামনের দিকে এগোচ্ছি।
ওটার উপরে আছে একটা।
তো এই গাছে অনেকগুলো বাসা ভিউয়ার্স, তো দেখা যাক কিরকম ডিম পাই। সে অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু আমরা অনেকগুলো ডিম সংগ্রহ করতে পারছি। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এই বাগানটা কিন্তু অনেক সুন্দর। তো এখন আমি যেগুলো বাসা ভাঙবো সেগুলো বাসা আমি কিছুদিন আগে দেখে গেছি। তো দেখা যাক বাসাগুলো আছে কিনা।
ওটা ভিডিওতে। হ্যাঁ,
তো ভিউয়ার্স, এইমাত্র একটা বাসা পেলাম হে লেবু গাছে। যদিও লেবু গাছের বাসায় অনেকটা পরিমাণ এ ডিম থাকে, তো দেখা যাক এটার ভিতরে ডিম পাওয়া যায় কিনা। তো বাসাটা নতুন মনে হচ্ছে, হয়তো ডিম খুব একটা পাওয়া যাবে না, তারপরেও দেখি।
বিলাইতেছে বিলাইছে
হুম
বিলাইতেছে। আর তাহলে আমি বাসে মনে নিয়েছি
না, তো কিছু করতে
এই কো দেখছেন দেখলে
হুম কিন্তু মাল খুব একটা নাই, তো এটার ভিতরে ডিম নাই, তো নতুন বাসা।
বানাই দিছে বুঝছা বাগানে।
জাহিদ ইমনার বানা ভালো করে। তো অনেকটা ঘোরাঘুরির পর এই অল্প কিছু ডিম পাইছি। তো আরও দুই চারটা বাসা আছে, ওগুলো ভেঙে তারপর বাসায় যাব।
আবার আমাকে
এই আম গাছে কিছু বাসা আছে, এগুলো ভাঙবো, তারপর বাসায় যাব।
বেশি দিন না রাখা না পরে
হ্যাঁ, বাম সাইডে একটা জুম, জুমটা দেখাই।
ঠিক আছে,
বলতেছে না ভিডিও? দেখাইস দেখাইস, ডিম পড়ছে দেখাইস।
ঠিক আছে।
আরে মলপুর সব তো বাইরেই পড়লো, মলপুর সব তো বাইরেই পড়লো।
হ্যাঁ, করবোই বেটা।
আরে ভাই মোবাইল মনে করে আমার
ভিডিও নাই না আর। হুম,
এনে লও, উঠা লও, এই যে ভিডিও ভিডিও বানান বন্ধ করো। চলো ভিডিও বানাই পরে শীঘ্র লেবুর শরবত খাও।
আর ওই কোন ওই কোন দাদে
ওই
আছে না
ফোন ফোন
শরৎ বানায় যারা কিনে বেশি।
হ্যাঁ কথা নেমা করে জায়গায় জায়গায় সেদা করে দেবো। মরা ডালের মধ্যে ঠিক কি লাগে। এখন আমার হাতটা আছে মোটামুটি রান্না মজবুত পদে দেখবে তা কিন্তু লাগাবো না, দেহে নেই খারাপ মতো। আহ কিন্তু খাইলো
এই যে টায়ার বাসা আছে, আমার সিক্স সেন্স বলছে এখানে একটা টায়ার বাসা আছে।
ওরে মোল আবার তাকে যেয়ে গেছে।
মিদুল আরো আছে নাকি দেখ।
আমি কি এটার বাড়া এখন আর ওটা সেদা লাভ নেই।
ভিডিও তো কইব টায়ার বাসা না।
তো অবশেষে আমাদের সম্পূর্ণ ডিম পাড়া শেষ, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। তো ডিম ভালোই পাইছি, এই আপনার সাতশো গ্রামের মতন হবে আর কি। তো মোটামুটি ভালোই। তো এই যে এখানে অল্প কিছু ডিম আছে, আপনাদের দেখাই। তো সব মিলে আর কি আপনার এই সাতশো গ্রাম হবে। এই দেখেন টাটকা ডিম। তো এখানে আছে পাঁচশো গ্রাম। তো অনেকটা সময় পিঁপড়া বাসা পারলাম। তো এমনি এ আধা কেজির উপরে হবে, এ আপনার সাতশো গ্রাম হবে এরকম আর কি ডিম পারতে পারছি। তাছাড়া এমনি অনেক রেয়ার, এ বাসা পাওয়া যায় না। তো অল্প কিছু ডিম পাইছি ভিউয়ার্স। হে আমরা প্রায় এক ঘন্টা হবে, এক ঘন্টা ধরে আমরা এগুলো জোগাইছি।
তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, এ বাসায় যাচ্ছি। তো আজকের মতন এ আমাদের পিঁপড়ার বাসা ভাঙ্গা শেষ। তো বিয়ার্স, কালীগঙ্গা নদীতে মাছ মারবো আর কিছুদিন পর। তো পনেরো দিন পর আর কি টুকটাক মাছ মারা যাবে। তো বিয়ার্স, কালীগঙ্গা নদীর আপডেট পেতে হলে এ আমাদের সাথেই থাকুন। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে সুন্দর সুন্দর এই কালীগঙ্গা নদীর আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।